আমাদের সমাজে অনেক সিগারেট খোর আছেন যারা, যাদের সিগারেটের ধোঁয়ায় আমাদের বেশ কষ্ট হয়, এতে কি তারা গুনাহগার হচ্ছে না? গুনাহগার হচ্ছে না মানে অনেক বড় গুনাহগার হচ্ছে, জঘন্য অপরাধ হচ্ছে। অনেক লোক এটা যে অপরাধ এটা জানেই না। সিগারেট খেয়ে ধোঁয়া টানতে টানতে বলে, ভাই জানেন না আমার এই জীবনে কোনোদিন কারোর ক্ষতি করিনি। ছাড়তেছে কি সিগারেটের ধোঁয়া, আর মুখে বলতেছে কি, জানেন ভাই জীবনে কারোর কোনো ক্ষতি করি নাই আমি। স্টিল সে ক্ষতি করতেছে ধোঁয়া দিয়া। তো ক্ষতি কাকে বলে এটা অনেকে বোঝে না। ধূমপান করা এটা এমন একটা অপরাধ যেটা কারণে নিজেও গুনাহগার হচ্ছে। আল্লাহ বলেছেন আল্লাহ তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। যত ক্যান্সার হয় ঘরে ঘরে এখন বাংলাদেশে ক্যান্সার, এই ক্যান্সারের সবচেয়ে বেশি বড় কারণ হলো এই ধূমপান। এখান থেকে ক্যান্সার, তামাক থেকে ক্যান্সার সবচাইতে বেশি হয়। আমার বাবা ক্যান্সারে মারা গেছেন, যার কারণে ক্যান্সার নিয়ে আমার একটু বিশেষ আগ্রহ আছে। আমি একটু পড়াশোনা করছি, বিভিন্ন ডাক্তারদের কাছে সহযোগিতা চেয়েছি। আমার লক্ষ্য আছে যে দেশে মানুষকে ওয়াজ মাহফিলের ফিল্ডে বা মিডিয়াতে বিভিন্নভাবে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করা। ঘরে ঘরে আমরা ক্যান্সার হওয়ার মতো কাজ করে বসছি, এর ভিতরে ধূমপান সবচেয়ে বড়। এই জন্য যারা এই কাজটা করছেন তারা নিজেকে নিজে ধ্বংস করছেন। আত্মহত্যাকারী যেরকম অপরাধ, ঠিক একইভাবে ধূমপান করা অপরাধ, কারণ এটার মাধ্যমে আপনি নিজেকে ধ্বংস করছেন, স্লো পয়জনিং করছেন। এবং একই সাথে আপনার ধূমপান করার ধোঁয়া যেটা লিখছেন, এর মাধ্যমে পরিবেশকে, আশপাশের মানুষকে আপনি কষ্ট দিচ্ছেন, আপনি ডাবল গুণাগার হচ্ছেন। এই জন্য যারা এই কাজ করছেন, এই বদভ্যাস, এই কু অভ্যাস ছেড়ে দিবেন। ধূমপানকারীদের মাথা আশেপাশে যারা এটাতে বদভ্যাসে আক্রান্ত, তাদের আশপাশে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না। নর্দমা থেকে যে দুর্গন্ধ বের হয় মাঝে মধ্যে উৎকট, আমার তো মনে হয় যারা ধূমপান করে এদের মুখের দুর্গন্ধটা তার চাইতেও বেশি। ঠিক ঠিক বলছেন, অনেকে আছেন এখানেও। একবার আমার মনে আছে আজিমপুরে ম্যাটারনিটি হসপিটালের পাশে একটা মসজিদে নামাজ পড়ছি জোহরের, আমার পাশে এক লোক দাঁড়াইছে এরকম ধূমপান করে অভ্যস্ত। পুরো নামাজ আমার মনে হয় বরবাদ হওয়ার উপক্রম, বমি আসার উপক্রম দুর্গন্ধে। কিন্তু কিভাবে বলি তারে, মাইন্ড করে কিনা। তো বুদ্ধি বাইর করলাম, তার আগে সে আমার পরে দাঁড়াইছে, এক দু এক বোধ মিস হয়েছে, সে ওইটা পড়তেছে। আমি সালাম ফিরে তাড়াতাড়ি করে পকেট থেকে কাগজ কলম বাইর করে সুন্দর করে তার একটা নসিহত করলাম, ভাই আপনার মুখের যে নর্দমার গন্ধ, কত যে কষ্ট আমার হয়েছে যদি আপনারা বুঝাতে পারতাম আপনি ওনার ধূমপান ছেড়ে দিতেন। এটা নসিহত টসিহত করে লিখে কাগজটা তার সামনে রেখে আমি তাড়াতাড়ি দৌড়ে চলে গেছি। যে নসিহত হয়ে গেছে, আমার পিঠও বেঁচে গেছে। তো ভাইরা আমার, যারা ধূমপানে অভ্যস্ত আছেন, কত নোংরা এই গন্ধটা, এটা আপনি নিজেও হয়তো টের পান না। আল্লাহ আমাদের ভাইদের রুচিগুলোকে সুন্দর করার তৌফিক দান করুন। কোনো ব্যক্তি খুন হলে ওই ব্যক্তির গোপনে থাকা ঋণ যদি পরিবার না জানে, তাহলে ওই ঋণের হুকুম কি হবে? এটা কি খুনির উপর বর্তাবে?
কেউ কাউকে খুন করেছে, আল্লাহ মাফ করুক, যদি এটা হয় তাহলে যিনি খুন হয়েছেন, নিহত হয়েছেন, তার ঋণ থাকলে ওই ঋণ তার উপরেই বর্তাবে। খুনি খুন করে অপরাধী হয়েছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু ঋণ তার উপরে বর্তাবে। কেন? কারণ তিনি ঋণগ্রস্ত হলে তার কর্তব্য ছিল লিখে যাওয়া ওসিয়ত করা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারোর কোনো ওসিয়ত করার কিছু থাকলে সেজন্য রাতে না ঘুমায় ওসিয়ত লেখা রাখ পর্যন্ত। ভাইরা আমার, এই জন্য লিখে রাখবেন, নোট মেনটেন করবেন। লোন করেছেন, আপনার নোটবুকে ডায়েরিতে লেখা থাকবে, আপনার মারা গেলে, মৌত হয়ে গেলে পরিবার লোকরা অন্তত জানতে পারবে যে তার লোন ছিল, মাপ চাবে, দেওয়ার ব্যবস্থা করবে, কিছু একটা করবে। আপনি গোপন রেখেছেন, কাউকে জানান নাই, এটা গুনাহের কথা, এটা উচিত হয় নাই। কিন্তু নিহত হয়ে মারা গেছেন তিনি, ওমান কতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ, আশা করা যায় আল্লাহর কাছে তিনি শাহাদাতের মর্যাদা পাবেন যদি ইমানদার হয়ে থাকেন। কিন্তু তার ঋণ পরিশোধের দায় তাকে নিতেই হবে। এটা খুব ভয়াবহ ব্যাপার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ করে যারা মারা যেত তাদের জানাজা তিনি পড়তেন না, অন্যদেরকে পড়তে বলতেন। কেন? এটা শিক্ষা দেওয়ার জন্য যে মানুষের ঋণ যেন পরিশোধ করতে কেউ সিরিয়াসনেসের অভাব না থাকে। জাকাত দিলে কি লাভ, না দিলে কি লাভ, না দিলে কি ক্ষতি? জাকাত দিলে লাভ হলো সম্পদে আল্লাহ তাআলা বারাকা দিবেন, সম্পদের সেফটি হবে, সম্পদ পবিত্র হবে। জাকাত শব্দের অর্থই পবিত্র করা। আর না দিলে কি হবে? সম্পদ অপবিত্র হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। কি শাস্তি দিবেন? কোরআনে আল্লাহ বলেছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতাকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যারা যাকাত দেয়নি, সম্পদ জমা করে রেখেছে, আল্লাহ বলেছেন আল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। যারা সম্পদ সঞ্চয় করে রেখেছে, কুক্ষিগত করে রেখেছে, আল্লাহর রাস্তায় দান করে নাই, এদের এই সম্পদকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে লোহা বানিয়ে এগুলোকে পাতের মতো, লোহার মতো, পাতের মতো উত্তপ্ত করে এটা দিয়ে তার শরীরের ললাটে, কপালে, দুই পার্শ্ব দেশে, পিঠে তাকে ছেঁক দেওয়া হবে এবং বলা হবে দুনিয়াতে যেই সম্পদের মায়া করে জাকাত দেওয়া নেয় সে সবাই মনে করে এখন তার স্বাদ ভোগ করো। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন। এই জন্য ভাই এই বিষয়ে আমাদের খুব বেশি আল্লাহকে ভয় করতে হবে, জাকাত দিতে হবে। বেশিরভাগ লোক হিসাব করে জাকাত দেন নাই। জাকাত দিতে কিন্তু বেশি টাকা লাগে না, মাত্র পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার মালিক হলে জাকাত হয়। পাঁচশো পঁচানব্বই গ্রামের রূপার এই মুহূর্তের বাজার দর কত আমি জানি না, তবে আনুমানিক সত্তর থেকে আশি হাজার প্লাস মাইনাস এর কাছাকাছি। তো এই টাকা এক বছর থাকলে জাকাত ফরজ হয়। অনেক রিক্সাওয়ালা ভাই আছেন, এই টাকা জমায় ফেলছেন এবং জমানো আছে, তাদের উপর জাকাত ফরজ। হিসাব করলে বেশিরভাগ মানুষের উপর জাকাত ফরজ হয়ে যায়। এই জন্য জাকাত দিতে হবে। কোরআন মাজিদ আল্লাহর বাণী, যা অবশ্য পালনীয়। কোরআন মাজিদ কি পাঠ করার ক্ষেত্রে সর্বদা সুর সুর করে পাঠ করা জরুরি? কোরআনে কারিমের তেলাওয়াতে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা জরুরি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআন লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন।
যে ব্যক্তি কোরআনকে সুন্দর কণ্ঠে পাঠ করে না, করার চেষ্টা করে না, সে আমার উম্মত না। তিনি আরেক হাদিসে বলেছেন, জাইয়িনুল কোরআন আবি আসওয়াতিকুম, তোরা কোরআনকে তোমাদের কণ্ঠ দিয়ে সুন্দর করো। এই জন্য যার যতটা সৌন্দর্য আছে কণ্ঠে, তিনি তা দিয়ে সুন্দর করার চেষ্টা করবেন। জরুরি না সবাইকে সর্বোচ্চ কণ্ঠে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করতে হবে, আপনার যতটুকু আছে ততটুকু দিয়ে তেলাওয়াত করার চেষ্টা করবেন। তবে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা এটা কোরআন হাদিসে নির্দিষ্ট। কারো কণ্ঠে সৌন্দর্য নাই, অসুবিধা নাই, তার যা আছে তা দিয়ে তেলাওয়াত করবেন, চেষ্টাটা অন্তত করবেন, এটা সুন্নাহ। যে ক্ষেত্রে জালিম স্বামী স্ত্রীকে তালাক না দিয়ে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করে, সেক্ষেত্রে স্ত্রীর তালাক বৈধ কিনা? তালাক যদি অর্পিত তালাকের পাওয়ার নেওয়া থাকে, কাবিন নামার সম্ভবত সতেরো নম্বর কলাম ফিল আপ করা থাকে যদি, তাহলে স্ত্রী অর্পিত তালাক নিতে পারেন। আর যদি সেটা নেওয়া নাও থাকে, আর এদিকে স্বামী জুলুম করে, তালাকের হাত ক্ষমতা স্ত্রীর হাতে নাই, তাহলে স্বামী এই স্ত্রীকে আজীবন স্বামীর জুলুম সহ্য করতে ইসলাম বলে না, বরং তিনি আদালতে মামলা দায়ের করবেন এবং বিচারিকভাবে আদালতের মাধ্যমে বিবাহ ভঙ্গের উদ্যোগ নেবেন। আদালত যদি না থাকে, সেই সুযোগ যদি না থাকে, তাহলে এলাকার মান্যগণ্য ওলামা একরাম বসে এই বিবাহ ভাঙার উদ্যোগ নেবেন। যদি স্বামীকে জুলুম থেকে কোনোভাবে নিবৃত করা না যায়, স্ত্রীকে বাঁচাতে বিবাহ বিচ্ছেদের ফসখের উদ্যোগ আদালত নেবে। আদালত না থাকলে আদালতের স্থলাভিষিক্ত যেটা, সেটা হবে। আমার দেশে আলহামদুলিল্লাহ আদালত থেকে এটা পারপাস সার্ভ হয় বিধায় যদি স্বামী তালাকও না দেয়, আবার স্ত্রীর হাতে তালাকে তাহফিজের পাওয়ারও না থাকে, এদিকে জুলুম করতেই থাকে, স্ত্রী সারা জীবন জুলুম সহ্য করবে তা না, বিহিত করতে পারবে। তবে এই বিষয়গুলো ভ্যারি করে অবস্থার উপরে। এই জন্য আমরা কোনো দক্ষ আলিম, কোনো ফকিহ, কোনো মুফতির কাছে গিয়ে তারপরে এগুলোর উত্তর, ইন্ডিভিজুয়াল উত্তর জানার চেষ্টা করবো। তালাকের মাসালা ক্ষেত্রে আমরা মূলনীতি বলি, ইন্ডিভিজুয়াল কোনো কেস বলি না। আমার এই কথা বলে শুনেই আপনি উদ্যোগ নেবেন না, আপনার অবস্থাকে কোনো মুফতির কাছে গিয়ে, দারুল ইফতা গিয়ে খুলে বলবেন, তারপরে সমাধান করবেন। তালাকের মাসালার উত্তর কখনো এই শর্ট প্রশ্নোত্তর আনসার থেকে নেবেন না, মূলনীতিটা জানতে পারেন। আমি শুধু মূলনীতিটা বলার চেষ্টা করলাম। কোনো মহিলার স্বামী মারা গেলে তার স্ত্রীর কি কোনো বাধ্যতামূলক আমল আছে? কোনো নারীর স্বামী মারা গেলে, স্বামী পরিত্যক্তা হলে তাকে ইদ্যত পালন করতে হয়। ইদ্যত হলো চার মাস দশ দিন পর্যন্ত তিনি কোথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না। নাম্বার দুই, যেই বাড়িতে থাকা অবস্থায় স্বামী মারা গেছে, সুযোগ থাকলে সে বাড়িতে চার মাস দশ দিন অবস্থান করবেন। বাড়িতে থাকার মানে ঘরের ভিতর ঢুকে থাকা না, ওই বাড়ির চৌহদ্দির মধ্যে থাকবেন। অন্য কোথাও যেতে হলে একান্ত প্রয়োজন হলে, ডাক্তার দেখানোর জন্য যেতে হয়েছে, অসুস্থ হয়েছেন, যেতে পারবেন। এছাড়া তিনি যা বের হবেন না, ওখানে থাকবেন, এটা তার শোক পালনের অংশ। এবং এই চার মাস দশ দিন ওই জায়গায় যদি থাকা অসম্ভব হয়, তাহলে যেখানে থাকা নিরাপদ হবে সেই জায়গায় গিয়ে চার মাস দশ দিন বা বাকি দিনগুলো তিনি পুরা করবেন, বাহিরে যাবেন না একান্ত প্রয়োজন ছাড়া। নাম্বার তিন, সাজগোজ করবেন না। সাজগোজ করা বলতে অতিরিক্ত সাজগোজ, বেসিক যে কাজগুলো মানুষ করতে হয়, তেল মাখতে হয় বা অন্যান্য কাজগুলো সুস্থ থাকার প্রয়োজনে বা নিজের স্বাস্থ্যের প্রয়োজনে যদি করতে হয় সেগুলো ভিন্ন বিষয়। সাজগোজ বলতে যা বোঝানো হয় সেগুলো করবেন না। অলংকার ইত্যাদি পরবেন না।
অর্থাৎ সাজগোজের উদ্দেশ্যে যে অলংকার পরা হয়, ঘুরতে যাওয়া হয়, এরকম অলংকার ইত্যাদি পরবেন না। তো এই কাজগুলো চার মাস দশ দিন না করা স্বামী যাদের মারা গেছে সেই স্ত্রীদের জন্য কর্তব্য, এটা তাদের জন্য ওয়াজিব।